আসসালামু আলাইকুম, মাকসুদা কর্পোরেশনে আপনাদের সকলকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হলাম আরও একটা নতুন ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নিয়ে। আজকে আপনাদের পরিচয় করাবো ব্রাদার্সের 20 কেজি স্কেলের সাথে সুপার এডিশনের প্রোডাক্ট। এটি অনেকের রিকোয়েস্ট ছিল যে ব্রাদার্সের 20 কেজি প্রোডাক্টের, তো আপনাদের জন্যই আজ হাজির হলাম প্রোডাক্টটি নিয়ে। সাথে একটি চার্জার কেবল, ডাবল ডিসপ্লে। সুলভ মূল্যে ক্রয় করার জন্য যোগাযোগ করুন আমাদের সাথে, আমাদের দেওয়া নাম্বারে। আজ এ পর্যন্তই, কাল আবার হাজির হব নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম।